কালকে থেকে বিশেষ করে যে ভিডিওটি প্রকাশ করার পরে অনেক এই ঘটনার পর তিনি দুঃখ প্রকাশ করেছেন যে বিষয়টি ঠিক হয়নি এই বিষয়গুলো আসলে কিভাবে লিক হয় ভিডিওর ব্যাপারগুলো বডি ক্যামেরা ছিল তার আগে আমি বলতেছি রাজ্যকে দু একটা প্রশ্ন উত্তর দিই ভোটার ট্রান্সফার এটা হচ্ছে একটা যা একটা পার্টি যখন মনে করে যে আমি তিনশো সিটের ভিতরে এতগুলো সিটে জিতবই না ওই ভোট দিয়ে কী করবো ওই ভোট ট্রান্সফার ট্রান্সফার আপনি ইলেকশনে আগে করছেন যে দেড় দুই বছর আগে করলেন ভোটার ট্রান্সফার তো অত সহজ না আমি ইচ্ছা করলেই তো আমি বরিশালে যা ভোটার হতে পারবো না ইচ্ছা করলে ভোটের ওখানে আমি থাকি আমার তো যৌক্তিক প্রমাণ লাগবে সেখানে ইলেকশন কমিশনের অনেক ঘুষ দিয়ে ভোটার ট্রান্সফার করে ফেলছে এবং আমি বলছি সাত লাখের মতো ভোটার এই ভোটার ট্রান্সফার করছে ওখানে ধরেন একটা ভোটে পাঁচ লাখ পাঁচ হাজার অবৈধ না ঠিক আছে কিন্তু অবৈধ না কিন্তু ভোট এটা তো এটা তো এটা এক ধরনের কারছুবি ভোটার কারছুবি আপনি দেখেন পাঁচ হাজার ভোট আছে ওখানে পাঁচ হাজার ভোট নিয়ে আসলেন ওই সিট তো ফেলই করবে এই সিটি জিতবে এই ভোটার কারছুবি আপনি ধরেন বিদেশি প্রবাসী ভোটার বানাইছেন প্রবাসী ভোটার এখানে পোস্টাল ভোটার তো বাংলাদেশের ভিতরেই আছে আপনার লাভ পাই প্রবাসী সরকার প্রবাসী সরকার তো এটাকে বলি আমি প্রবাসী সরকার প্রবাসী ভোট তা হ্যান্ডেল করতে পারবেন না করছেন কেন ওখানে আপনার এই সংবিধান অনুযায়ী সাংবিধানিক সরকার সংবিধানে আছে প্রবাসী দ্বৈত নাগরিক ভোটার হতে পারবে না প্রার্থী হতে পারবে না সব সাইডে দিচ্ছেন ওখানে দ্বৈত আমি তো একটা টেলিভিশনে রাত্রে কথা বলতেছি আমেরিকান সিটিজেন সে ভোটার হয়েছে সে ভোট দিবে সে যদি ভোটার বানাইলেন সে যদি প্রার্থী হতে চায় কি করবেন বলেন এইসব গোদা মিলতে হবে না তারপরে ধরেন ভোটার রাতের ভোট দিনে হয়েছে না ভোট কেন্দ্রে লক্ষ্মী জাতির ব্যাপার নাই আপনার ছিল মারলেন ইউনুস ডক্টর ইউনুস বলতেছে তরুণরাও জিতবে মন্ত্রীও হবে হ্যাঁ এবং সময় এ যাবৎকাল দেখছি জামাত এনসিপি একসাথে বললেই সেই কথাই বাস্তবায়ন হয় এখন জামাতের পক্ষে তো বলে জামাতের পক্ষে তখন সরকার ফর্ম করে তখন প্রথম জামাতের নাম না কয়েকবার লয়সছে না এখন তো বলেছে এটা তো ইউনুসের সরকার ইউনুস পক্ষপাত করতেছে হাঁ না ভোটে হার পক্ষে ক্যাম্পিং করতেছে তো তাকে তো এনসিপিতে জয়েন করুক নাহলে জামাতে জয়েন করে ক্যাম্পিং করুক সমস্যা নাই তো ইউনুস তো নিজেই কার ছবি করবে বলে মনে হচ্ছে নিজেই কান করবে সুতরাং এই সন্দেহ তো আমার ভিতরে আসতে পারে রাজ্যের সন্দেহ না আসে অ্যাডভোকেট মানুষ ওনার তো যত জামেলা বাজবে ওনার তো ক্লায়েন্ট পাওয়া যাবে তত আমি তো দেশে আমি তো জামেলা দেশে সন্দেহ এখন বলেন ওইখানে একবার এনসিপির এক নেতা নাম বলবো না বলছে প্রয়োজনে আমরা সেনা নেওয়ার উদায় দেব তখন আমি যে কথা বলছিলাম সেইটা আমি বলতেছি সেনাবাহিনী কিন্তু চুমু খাওয়ার জন্য ট্রেনিং দেওয়া হয় না সেনাবাহিনীকে মানুষ হত্যা করার ফাইনালি হত্যা করার ট্রেনিং দেওয়া হয় ওই বেটায় ডাক্তার শিক্ষিত হয়েছে তার বডি বডি ক্যামেরা রয়েছে ওই যে এমপি তার বডি ক্যামেরায় সব রেকর্ড হচ্ছে ওই বেচারা তাকে ছাড়া কোনো কথা বলে নাই তাকে বলা হয়েছে তার নিরাপত্তা দেওয়া হবে খালি আর্মসটা নিয়ে ভিতরে না ঢুকলে ওটা তাদের বারণ আছে আপনার সব জায়গায় এটা তো বোঝা যাচ্ছে যে আমাদের তো ক্ষমতায় গেলে তো ক্যান্সার তো উড়াই দিবে সুতরাং তাকে গ্রেপ্তার করে নাই এইটা আমার অভিযোগ সেনা পক্ষে তাকে ঢুকতে দেয় না এটা না সে যা ভাষায় বিয়ে করছে আমি তারেক দেয় আর তার বলছেন তো আপনি অস্ত্র রেখে যান অস্ত্র রাখার একটা এমপি বারবার তাকে সার বলে কত বিনয়ের সাথে করতেছে সে যাবেই হ্যাঁ শেষ পর্যন্ত তার সিনিয়র অফিসারকে লাগাই দিয়েছে তার সাথে আবার টেলিফোনে কথা বলছে আইন তো ভাঙতে পারবে না কেউ কারণ এটা সেনাবাহিনীর বোর্ডের সিদ্ধান্ত ওখানে আপনার অনেক রাস্তায় রাস্তা কিভাবে গাড়ি চালা যায় কি ট্রাফিক ভেঙে ছুড়ে যায় আমরাও যাই ঢান ধার ঢুকলেই জাহির গেটে ডুকলেই তো সোজা হয়ে যান ওকে গ্রেপ্তার করা উচিত ছিল গ্রেপ্তার করে বুটের গুথায় ও আকল দিয়ে দেওয়া উচিত ছিলেন কেন ওকে এখন আবার দুঃখ প্রকাশ দুঃখ প্রকাশ আছে নাকি আপনি গণহত্যা করে দুঃখ প্রকাশ করবেন মাফ হয়ে যাবে আপনি ক্যান্টনমেন্টের গেট ভেঙে দিতে চান আপনি করে দেবেন ওকে মাফা ওকে গ্রেপ্তার করা উচিত এবং ওকে বুট দিয়ে ফেসানো উচিত যাতে সারা দেশের আঠারো কোটি লোক বসে সেনানিবাসে এটা করা যাবে না সেনাবিনাকে বিতর্কিত করা যাবে না আমাদের সেই স্বাস্থ্য যেমন বিচার বিভাগ তেমনি সেনানিবাস আপনি সেনাবিনে করে গেটের ভিতরে কতক্ষণ বলে ঝগড়া করছে কিন্তু

আপনি সশস্ত্র থাকেন কোনোভাবে আপনি ঢুকতে পারবেন না ইভেন যদি গানম্যানও আপনার থাকে বৈধভাবে গানম্যান তো বৈধ বৈধ থাকলে আপনি ঢুকতে পারবেন না বাট বিধান আছে বিধান হলো ক্যান্টনমেন্ট বোর্ডের কাছ থেকে আপনি আগাম পারমিশন নেবেন অথবা স্টেশন কমান্ডার থাকে তাদের কাছ থেকে পারমিশন নিবেন তো সেক্ষেত্রে সেই পারমিশন নিশ্চয়ই তার ছিল না থাকলে তো আর এত বাকবিতণ্ডা হইতো না পাশাপাশি সে অনেকগুলা বাজে কথা বলেছে জিব্বা দিয়ে রাস্তা চেটে দেন তারেকজি আসলে বা তারেক রহমান সাহেব আসলে প্লাস তারেক রহমান সাহেবের তো সাথে গান ম্যান গানম্যান নান সিকিউরিটি লোক থাকে এই সমস্ত তুলনা সে করছেন জি মানে এখানে তুলনাটাকে আমি সে বলছে হয়তো সে একটা বার্তা দিতে চায় যে নিয়ম সবার জন্য সমান থাকতে হবে বাট আপনার তো সিম্পল গানম্যান আর তার তো আর্মি সিকিউরিটি দিচ্ছে তারটা আর ওনারটা তো এক নয় আবার তার পক্ষে যদি যুক্তি দেন সে যদি যায় যে হ্যাঁ গানম্যান ছাড়া যেতে পারেন সে বলছে দেন কচু খেত পর্যন্ত যদি যাই মানে ক্যান্টনে বের হওয়ার পর গানম্যানটা পাবে কোথায় এটাও সে প্রশ্ন করছে কিন্তু তার আচরণটা অধ্যত্তপূর্ণ ছিল মানে আরও সুন্দর হইতে পারতো আরও সফট হইতে পারতো আর ক্যান্টনমেন্টের নিয়ম কিন্তু জেনারেল সাহেবরাও মানে মানে জেনারেলও যদি যায় তাকেও যদি জিজ্ঞাসাবাদ করে তার প্রপার আনসার দেয় তারা প্রপারলি এবং খুব সফট ম্যানারে এগুলা সে নিঃসন্দেহে আমি বলি যে ভালো কাজ করেনি তো আমি আজিজ মতো বলতে পারি না বাট আমি এটা সমর্থন করার কোনো কারণ নাই কিন্তু পাশাপাশি আমার কতগুলো কোয়ারি আছে এখানে যেমন এটা নিয়ে কথা হচ্ছে স্বাধীনতা সার্ব সার্বভৌমত্বের প্রতীক ক্যান্টনমেন্ট নিরাপত্তার ব্যাপার আছে ক্যান্টনমেন্টের ভিতরে হোল ক্যান্টনমেন্ট ইজ ফুল অফ আর্মস থাকে কিন্তু ওখানে মেনলি মিলিটারি তারাও নিরাপত্তার চিন্তা করতেছে যৌক্তিক এবং আপনি গানমেন নিয়ে যেতে পারবেন না প্রায় পারমিশন ছাড়া যৌক্তিক কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যখনই নিরাপত্তার প্রশ্ন আনবেন সেই নিরাপত্তা কি শুধুই সেনাবাহিনীর জন্য মানে শুধু সেনানিবাসের সেনাবাহিনী দিয়ে সেনাবাহিনীর নিরাপত্তাই আমরা দিব না দেশের সার্বভৌত দুইটা ধরন আছে একটা এক্সটার্নাল একটা ইন্টার্নাল এক্সটার্নাল কোনটা আমার যে সীমানা এই সীমানা ক্রস করে যদি বা সীমানায় যদি হামলা করে সীমানা ক্রস করে ঢুকতে চায় এটা সার্বভৌত ভঙ্গ হবে রক্ষা করবে সেনাবাহিনী আবার এই যে সেনাবাহিনী এখানে বসা ক্যান্টনমেন্ট তো আপনার নিরাপদ জায়গা ক্যান্টনমেন্টে করছেন কিন্তু আমি যখন বিডিএর কিলিংটা দেখলাম সেটা তো রাস্তায় হয় নাই পিলখানার ভিতরে হইছে ক্যান্টনমেন্ট কোথায় ছিলেন আপনারা সেখানে অস্ত্র নিয়ে কারা ঢুকলো যদি ভিতরে অস্ত্র দিয়ে করে থাকে বের কিভাবে নিরাপত্তার প্রশ্ন বলছেন আপনি তো নিরাপত্তার প্রশ্ন বলছেন নিরাপত্তার প্রশ্ন সাতানোটা অফিসার মারা গেল ক্যান্টনমেন্টের ভিতরে আপনি যদি আপনার নিজের নিরাপত্তা দিতে না পারেন আপনি রাষ্ট্রের নিরাপত্তা কী দিবেন নিশ্চয় কোশ্চেন মার্ক দুই নম্বর অনেক সেনা অফিসার প্রবেশ নিষেধ ক্যান্টনমেন্টের ভিতরে অনেক অনেক সেনা অফিসার কিন্তু রিটায়ার্ড কিন্তু প্রবেশ নিষেধ কেন নিষেধ করছেন ক্যান্টনমেন্টের কাছে প্রশ্ন করলে তারা বলবে নিরাপত্তার প্রশ্নে বাট সাতান্ন জন অফিসার মারার দৃষ্টান্ত আমি ভুলব না এটার ব্যাখ্যা কি তার তো ক্যান্টনমেন্টের ভিতরে মারা গেছে দুই নম্বর আসেন এই ঘটনাটা ঘটছে বেশ কিছুদিন আগে কতদিন আগে তা আমি জানি না বডি ওন ক্যামেরা কার ছিল শুধুমাত্র ওখানে সেনা অফিসারদের অফিসার না যারা গেটে ডিউটি করে তাদের ছবিটা কিন্তু ওকে সেখানে তাদের ক্যামেরায় ধারণ করছে আমি নিশ্চিত করে বলতে পারি ক্যান্টনমেন্টের অন্তত পঞ্চাশ একশো গজের দূরের থেকে কেউ মোবাইল দিয়েও ছবি তুলতে পারবে না ইট ইজ সো সিকিউর তাহলে বডি ওন্ড ক্যামেরায় সেইটা বের হয়ে গেল কেমনে এটা জুলকান নায়ক সাহেবের আমরা ফেসবুকে দিচ্ছি উনি নাকি এটাকে আপলোড করছেন প্রথম উনি পেলেন কীভাবে তাহলে সিক্রেসি আপনি রাখতেছেন না প্রাইভেসি সিকিউরিটি এটা তখন থেকে বেরোইছে আমি যে নিরাপত্তার দোহাই বারবার দিতেছি আমার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা রাখার দায়িত্ব এই সেনাবাহিনীর সাতান্ন অফিসার তো বললামই ইন এডিশন আয়নাগর মেজর সিনার বুকে তাজা গুলি মারছে পুলিশ এটা কিন্তু আপনার আভ্যন্তরীণ সার্বভৌমত্বের ভিতরে পড়ে গত ষোলো বছর কী আমরা জানি সেনাবাহিনী দেখে শুধু বলেন নিরাপত্তা এই স্নাইপার দিয়ে গুলি করছে হেলিকপ্টার দিয়ে জুলাইতে তো আপনি তো আমার দেশের মানুষ মারার জন্য না সেনাবাহিনী একমাত্র বহিঃশত্রু দ্বারা আক্রমণ হইলে আবার যদি রাষ্ট্রের এমন কোনো রাষ্ট্রদ্রোহী হয় যাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সেক্ষেত্রে তারা মারতে পারে আর হলো বহিঃশত্রু যদি আমাকে আক্রমণ করে দুইটা জায়গায় মৃত্যুর জন্য দেয়ার পারমিটেড আদারওয়াইজ নট ইন নো ওয়ে আপনি আপনার দেশের লোক মারতে পারবেন না আমি দেশের আভ্যন্তরীণ সার্বভৌমত্বের কথা বলছি তারপর আসেন কতগুলো জিনিস মিলে যায় আপনি এখন এই মুহূর্তে ঘটনাটা অন্তত দুই সপ্তাহ আগের কেউ বলে এক মাস আগের ঠিক আছে এখন পাবলিশড হইল কেন এখন এই মুহূর্তে প্রকাশ হইলো কেন দুই তিন দিন চার দিন আগে একটা আলতাফ সাহেব ওনাদের বিএনপির লোকই সে বলছে বিএনপির প্রার্থী চুজ করছে কারা সেখান থেকে ফাইন নাম বলছে এনএসআইর নাম বলছে পুলিশদের নাম বলছে এরা চুজ করে দিয়েছে প্রার্থী এই যে চুজ করার সাথে আপনি যেগুলো মিলান এবং এই মুহূর্তে এটা দেওয়া মানে কি এই মুহূর্তে এটা পাবলিশ করা মানে কি জামাতের পক্ষে কাজ করা যে জামাতের ভোট বাড়বে জামাতের পক্ষে কাজ করা যদি হয় তাহলে এই পক্ষপাতিত্ব কেন করবে আমি কি বুঝাইতে পারছি আমি আবারও বলছি এটা কি জামাতের পক্ষে করা যে জামাত ভোট জামাতের ভোট বাড়বে নাকি জামাতের মাধ্যমে সিক্রেসি মানে জামাতের ঘটনাকে কেন্দ্র করে আমার সিক্রেসি প্রাইভেসি যে বাইর হয়ে গেল সবকিছু মিলে যদি জামাতকে দায়ী করে জামাত কি ভোট বেশি পাবে যদি ভোট বেশি পায় সেজন্য করে থাকলেও তো জামাতকে ফেভার করছেন আপনি কি রাইট আছে তাইলে তার আর বডি অন ক্যামেরায় তাহলে তো অনেক কিছুই থাকতে পারে শুধু কি এটুক নাকি এই যে আপনার এই যে জিনিসটা যদি জামাতের বিরুদ্ধে যায় কথার পক্ষে গেলে তো সেটাও পক্ষপাতিত্ব বিরুদ্ধে যদি যায় তাও তো অন্য কারো পক্ষপাতিত্ব সো মিস্টার